ভিডিওটিতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। নিউজ কিংডমের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। তো আজকে সম্পূর্ণ একটা এমপ্লয়মেন্ট ব্যাংকের তরফ থেকে সম্পূর্ণ নতুন আপডেট দেবো। তো তার আগে তোমাদের আমি বলবো যে আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তবে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবে না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান অবশ্যই পেতে পারো। তো আজকে বন্ধুরা যে 6 মাসের টাকা বাকি ছিল তার 4 মাসের টাকা ক্রেডিট হয়ে গেছে। সব জেলাতে কিন্তু আজকে দেয়নি। তো বিশেষত হুগলি ডিস্ট্রিক্টে আজ দিয়েছে। তো পরবর্তী যে ডিস্ট্রিক্টগুলো বাকি আছে খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে। কালকে হলিডে আছে, কালকে গভর্নমেন্ট হলিডে আছে, কালকে হয়তো নাও পেতে পারো 23 তারিখ, 23শে জানুয়ারি। কিন্তু 24শে জানুয়ারি কিন্তু অবশ্যই আমরা বাকি যে ডিস্ট্রিক্টগুলো আছে সেগুলো খুব তাড়াতাড়ি পেয়ে যাব। তো আমি আগেই তোমাদের বলেছিলাম যে এই মাসে 4 মাসের ভাতা ক্রেডিট হবে, আর বাকি যে 2 মাসের ভাতা বাকি আছে সেটা নেক্সট ফেব্রুয়ারি মাসের মধ্যে আমাদের দিয়ে দেবে। তো তার আগে তোমাদের আমি বলি যে অ্যানাক্সিয়া 3 ফিল আপ করার আগে 6 মাসের যে বাকি ভাতা বাকি ছিল সেটা আমরা পেয়ে যাব, ঠিক আছে। তো অনেকে মেসেজ করছে আমাকে যে বাকি ভাতা কবে পাবো। তো তোমাদের আমি বলে দিলাম একটা ভিডিওর মাধ্যমে, আজকে হুগলি ডিস্ট্রিক্ট ক্রেডিট হয়েছে, বাঁকুড়া, মেদিনীপুর, পুরুলিয়া, বর্ধমান কোনো ডিস্ট্রিক্টে ক্রেডিট হয়নি, বাকি ডিস্ট্রিক্টগুলো ক্রেডিট হয়নি। তো আশা করি কালকে পাবে না, পরশুর মধ্যে সমস্ত ডিস্ট্রিক্ট যেগুলো বাকি আছে সেগুলো পেয়ে যাবে। তো বন্ধুরা আমি আবারও বলছি যে আমাদের এই ভাতা কদিনের ভাতা, 45 বছর পর্যন্ত ভাতা পাওয়া যাবে। তারপর তোমরা কী করবে একটু ভাবো, ঠিক আছে। তো সবাই যদি আমরা একজোট হয়ে যদি একটা বৃহত্তর আন্দোলনে যেতে পারি তবেই আমাদের সাফল্য হবে এই আন্দোলনে। যে সমস্ত যে আপকামিং যে ভ্যাকেন্সিগুলো আছে গ্রুপ সিতে নয়, গ্রুপ ডি পোস্টগুলোতে, সেগুলো যোগ্যতা অনুযায়ী আমাদের জায়গা দিক, ঠিক আছে। আমাদের যাদের বয়স পেরিয়ে যাচ্ছে, মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি অনুযায়ী যে বলেছিল ধাপে ধাপে যে যুবশ্রীদের থেকে যে নিয়োগ করা হবে, কিন্তু মুখ্যমন্ত্রী আমাদের প্রতিশ্রুতি পালন করেননি। তো সেই দিকে আমরা আন্দোলনের পথে যেতে হবে আমাদের। তো বন্ধুরা সবাই একজোট হও। তো এই ছিল আজকে সম্পূর্ণ আপডেট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching.